ও গাইস, আজকে আপনাদের TAKE BANGLA channel. আজকে আমি দেখাবো কিভাবে দারাজের অর্ডার ক্যান্সেল করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার দারাজ অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর অ্যাকাউন্ট, এখানে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের উপর চাপ দিবেন। এই যে এখানে লেখা আছে ভিউ অল অর্ডার, এরপর চাপ দিবেন। আপনি বেছে নেবেন যে কোন অর্ডার ক্যান্সেল করবেন। আমি আমার এই অর্ডারটি ক্যান্সেল করব, চাপ দেবো। এই লেখা আছে ক্যান্সেল, ক্যান্সেল ক্লিক করব। এই যে এখানে ক্যান্সেল দিয়ে এখানে আপনারা যে দিতে পারেন না, এখানে দেওয়া লাগবে কি, এই যে এইটা দেবেন, এটা সেকেন্ড নম্বরটা দেওয়া লাগবে। তারপর যদি কনফার্মে চাপ দিবেন, হ্যাঁ একটু ওয়েট করবেন। এখানে 1 স্টার দিয়ে, এখানে 1 স্টার দিয়ে, এখানে এটা দিয়ে দিয়ে দিবেন। তাহলে সাকসেসফুলি আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। আর যারা যারা আমাদের দারাজ অ্যাকাউন্টে দারাজের নতুন নতুন জিনিসপাতি নিতে চান কম দামে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমার টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক আমার টিকটকে আছে, আপনারা আমার টিকটকে সার্চ করবেন। টিকটকের লিঙ্ক আমার বায়োতে বা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।